ঝিকরগাছা নাভারণে অসহায় রোগীদের পাশে সহকারী অ্যাটর্নি জেনারেল উজ্জ্বল হোসেন। হাফিজুর রহমানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
যশোরের ঝিকরগাছা নাভারণ ইউনিয়নের বিভিন্ন গ্রামে অসহায় ও অসুস্থ রোগীদের পাশে দাঁড়িয়েছেন হাইকোর্টের সহকারী অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ উজ্জ্বল হোসেন। নিজস্ব তহবিল থেকে তিনি এই সকল রোগীর চিকিৎসায় সহায়তা প্রদান করেন। তিনি প্রথমে নাভারণ ইউনিয়নের ইসলামপুর গ্রামে কিডনি রোগে আক্রান্ত খোদেজা বেগমের বাড়িতে যান এবং তার চিকিৎসার সার্বিক খোঁজখবর নেন। একজন সরকারি আইন কর্মকর্তার সামনে পেয়ে খোদেজা বেগম আবেগে কান্নায় ভেঙে পড়েন। এ সময় এক হৃদয় বেদারক মুহূর্তের সৃষ্টি হয়। অ্যাডভোকেট উজ্জ্বল হোসেন তার হাতে নগদ অর্থ সহায়তা তুলে দেন এবং ভবিষ্যতেও চিকিৎসার ব্যয়ে সহযোগিতার আশ্বাস প্রদান করেন। পরে তিনি ইউনিয়নের করিমালি গ্রামে কিডনি বিকল হওয়া আরেক অসহায় নারী শাহানারা বেগমের বাড়িতে যান। তিনি ধৈর্যের সঙ্গে শাহানারা বেগমের কথা শোনেন এবং তাৎক্ষণিকভাবে নগদ আর্থিক সহায়তা প্রদান করেন। পাশাপাশি আগামীতেও তার পাশে থাকার প্রতিশ্রুতি জানান। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা ও নাভারণ ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ আবির হোসেন সহ স্থানীয় বিভিন্ন নেতৃবৃন্দ। অসহায় রোগীদের চিকিৎসায় সহায়তার হাত বাড়িয়ে দেওয়ায় অ্যাডভোকেট মোহাম্মদ উজ্জ্বল হোসেনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এলাকাবাসী।